মাত্র 20,000 টাকার আশেপাশে সবচেয়ে ভালো ফোন খুঁজছেন? তাহলে Vivo T4X হতে পারে আপনার জন্য পারফেক্ট চয়েস। এই বাজেটে এমন ফিচার্স আর পারফরমেন্স দেওয়া ফোন খুব কমই পাওয়া যায়। আজকে আমরা নিয়ে এসেছি Vivo T4X এর ডিটেল রিভিউ। ফোনটি সম্পর্কে বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। Vivo T4X এ পাবেন 6.72 ইঞ্চির একটি আইপিএস ডিসপ্লে, যেটি 120 হার্জ রিফ্রেশ রেট সাপোর্ট করে। ডিসপ্লেটির ব্রাইটনেস 1050 নিটস, যার ফলে ফোনটি সূর্যের আলোতেও ব্যবহার করা যাবে। HD+ resolution থাকলেও এই প্রাইস রেঞ্জে এটি মেনে নেওয়া যায়, কেননা অন্য সব দিক দিয়ে ভিভো এই কমতি পুষিয়ে দিয়েছে। ডিসপ্লেটিতে ভালো কালার অ্যাকিউরেসি থাকায় মুভি দেখা বা গেম খেলার জন্য বেশ উপযোগী। ফোনটিতে থাকছে মিডিয়াটেক ডায়মেনসিটি 7300 এর একটি প্রসেসর, যার থেকে এই প্রাইস রেঞ্জে বেশ ভালো পারফরমেন্স পাবেন বলে আশা করা যায়। এই ফোনের জিপিইউ সেকশনকে পাওয়ার করতেছে মালি G615। Daily use, multitasking এবং ক্যাজুয়াল গেমিং এর জন্য এই ফোন প্রসেসরটা যথেষ্ট ভালো। ফোনটি রান করতেছে অ্যান্ড্রয়েড 15 এবং ভিভো এর নিজস্ব ফানটাচ ওএস 15 এর সাহায্যে, যা ইউজার এক্সপিরিয়েন্স আরও বেশি স্মুথ করবে। ক্যামেরা সেটআপ হিসেবে পাবেন 50 মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরা এবং 2 মেগাপিক্সেলের ডেপথ সেন্সর। সেলফির জন্য রয়েছে 8 মেগাপিক্সেলের একটি শুটার, তবে সেলফি ক্যামেরাটা 16 মেগাপিক্সেলের হলে বেশ ভালো হতো। এই প্রাইস রেঞ্জে ক্যামেরা পারফরমেন্স মোটামুটি ভালো বলা যায়। ডেইলি লাইফ ফটোগ্রাফিতে ডিটেল এবং কালার অ্যাকুরেসি ভালো পাওয়া যায়, তবে লো লাইটে পারফরমেন্স একটু কম দেখতে পাবেন। ভিডিও রেকর্ডিং এর ক্ষেত্রে ফোনটিতে 1080p রেজলিউশনে 30 FPS এ ভিডিও রেকর্ড করতে পারবেন। ফোনটিতে রয়েছে 6500 এমএএইচ এর একটি বিশাল ব্যাটারি, যেটা কিনা 45 ওয়াট ফাস্ট চার্জিং সাপোর্ট করে। নর্মাল ইউজে এই ফোনটি থেকে 1 থেকে 1.5 দিনের মতো অনায়াসে চালাতেই পারবেন। গেমিং বা হেভি টাস্কিং এ 6 থেকে 7 ঘন্টার মতো অনায়াসে ব্যাকআপ পাবেন। চার্জিং এর জন্য রয়েছে USB Type-C port. Vivo T4X এ পাবেন 6 জিবি ও 8 জিবি র্যাম এবং 128 জিবি ও 256 GB internal storage. Micro SD card ব্যবহার করার মাধ্যমে স্টোরেজ আরও বাড়িয়ে নিতে পারবেন। ফোনটিতে রয়েছে 5G support, Bluetooth 5.4 এবং NFC। সিকিউরিটির জন্য থাকছে সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর এবং ফেস আনলক সিস্টেম। ফোনটির ডিজাইন বেশ প্রিমিয়াম লাগে, প্লাস্টিক বডি হলেও ফিনিশটা বেশ প্রিমিয়াম টাইপের। ব্যাক প্যানেলে রয়েছে ডুয়াল ক্যামেরা সেটআপ এবং এলইডি ফ্ল্যাশ। Vivo T4X এর দাম 20,000 টাকার আশেপাশে হবে বলে আমরা আশা করছি, যা এই ফিচার্স এবং পারফরমেন্সের জন্য বেশ যুক্তিসঙ্গত। Vivo T4X এই বাজেটে একটি ভালো অলরাউন্ডার ফোন। আপনি যদি ব্যাটারি লাইফ, পারফরমেন্স, ডেইলি ইউজের জন্য ফোন খুঁজছেন, তাহলে Vivo T4X হতে পারে পারফেক্ট চয়েস। তবে আপনি যদি হেভি গেমিং বা প্রফেশনাল লেভেলের ক্যামেরা চান, তাহলে এই ফোনটি আপনার জন্য না। তো Vivo T4X নিয়ে আপনার মতামত কি, কমেন্টে জানান। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম আরও টেক রিভিউ পেতে আমাদের চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ।